আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, টিউলিপ সিদ্দিক শেখ রেহানার মেয়ে, শেখ হাসিনার ভাগ্নি, সে ব্রিটেনের পার্লামেন্টের এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, এবং সে মিনিস্টার ছিল। তার দুর্নীতির কারণে তার মিনিস্টার পদ থেকে তাকে পদত্যাগ করতে হয়েছে কিছুদিন আগে। এগুলো আন্তর্জাতিক মিডিয়াতে এসেছে। তো সে দুর্নীতিগ্রস্ত, বাংলাদেশের দুদক তাকে চিঠি পাঠিয়েছে, তার নামে মামলা হয়েছে, অবৈধভাবে সম্পদ অর্জন করেছে। সে বলেছে সে ব্রিটেনের নাগরিক, অথচ তার বাংলাদেশি নাগরিকত্ব রয়েছে এবং বাংলাদেশে তার অনেক অবৈধ সম্পদ রয়েছে, ইত্যাদি ইত্যাদি, কোট আনকোট। তো শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, চিফ অ্যাডভাইজার, ওনাকে চিঠি দিয়েছেন। যদিও ঈদের বন্ধের কারণে এই চিঠি তার হাতে পৌঁছায় নাই বলে আমরা জেনেছি তার প্রেস সচিব থেকে। তো এই চিঠিটা নিয়ে সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই চিঠিতে তিনি অত্যন্ত অহংকারী হয়ে চিঠিটা দিয়েছেন। বাংলাদেশ একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী পদে, প্রধানমন্ত্রীর মর্যাদার পদে চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে চিঠি লিখেছে ব্রিটেনের একজন দুর্নীতিগ্রস্ত এমপি শেখ হাসিনা, পলাতক শেখ হাসিনার ভাগ্নি। যে চিঠিটা লিখেছে সে চিঠিটা বেয়াদবিতে পরিপূর্ণ। বাংলাদেশের আঞ্চলিকতায় যেটা বেয়াদব বলা হয়। একজন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানকে চিঠি দিলে তার কিছু কার্টেসি মেনটেন করতে হয়, তার কিছু পদ্ধতি আছে, নিয়ম আছে, রুলস আছে। আবার রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানও যখন চিঠি দিবে কোনো ব্যক্তি, রাষ্ট্রের নাগরিককে, তখনও তার মধ্যে কার্টেসি থাকে। যেরকম আমার পিতাকে হোসেন মোহাম্মদ এরশাদ প্রেসিডেন্ট থাকাকালীন একবার চিঠি পাঠিয়েছিলেন, সেই চিঠিটা আমার কাছ থেকেই ছোটবেলা হারিয়ে গিয়েছিল। ওই ছোটবেলায় চিঠিটা পড়েছিলাম, তার মধ্যে অনেক কার্টেসি দেখেছি। রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ তৎকালীন আমার পিতাকে চিঠি দিয়েছিলেন। তো যাই হোক, এখন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, এই রাষ্ট্রের চিফ এক্সিকিউটিভ, প্রধান নির্বাহী, chief adviser professor doctor Mohammad Yunus, তাকে চিঠি দিয়েছে দুর্নীতিগ্রস্ত টিউলিপ। টিউলিপ এই চিঠিতে আপত্তিমূলক কথা লিখেছে। সে তাকে চায়ের দাওয়াত দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সে উল্লেখ করে নেয় যে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বাংলাদেশের, এই কথাগুলো সে উল্লেখ করে নেয়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উল্লেখ করে, তার নাম মেনশন করে উল্লেখ করে তাকে চায়ের দাওয়াত দিয়েছে ব্রিটেনে। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেনে সফর করবেন, এই কারণে সে তাকে আমন্ত্রণ জানিয়েছে চায়ের দাওয়াত।
তো কত বড় স্পর্ধা! অনেকে বলেছেন এটা কি এখনও ব্রিটিশ রাষ্ট্রের, ব্রিটিশের কলোনি বাংলাদেশ, সে এভাবে লিখেছে। অর্থাৎ তারা ব্রিটিশ আমলের কথা বুঝিয়েছে যে ইংল্যান্ডের, ব্রিটিশের একসময় পৃথিবীর অধিকাংশ রাষ্ট্র কলোনি ছিল, এখন যেগুলো রাষ্ট্রে পরিণত হয়েছে সেগুলো একসময় ব্রিটিশ কলোনি ছিল। তো ওই সময় ব্রিটিশ থেকে এই দেশের নামকরা ব্যক্তিদের যেভাবে ডমিনেট করতো, সেই ধরনের অ্যাটিটিউড, কথা, ভাষা তার চিঠিতে ছিল। সে শেখ হাসিনার ভাগ্নি, শেখ হাসিনা একটা ডাকাত, খুনি, সন্ত্রাস, চোর, চরিত্রহীন, বিকৃত চরিত্রের একজন নারী, ভারতের এজেন্ট, তার ভাগ্নি আর এক চোর ডাকাত দুর্নীতিগ্রস্ত। সে বাংলাদেশ সরকারের প্রধানকে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে চায়ের আমন্ত্রণ জানায়। সে নিজেই নোটিশপ্রাপ্ত, তাকে তার গ্রেফতারি পরোয়ানা আছে, তার নামে নোটিশ আছে, তার নামে মামলা হয়েছে। তো কোট আনকোট এখানে কিছু ভুল হতে পারে, গ্রেফতারি পরোয়ানা ঠিক হয়েছে কিনা এটা আমি কাগজপত্রে মিডিয়াতে দেখে নিতে পারিনি। তবে আমি যতটুকু জানি দুর্নীতি দমন থেকে তার নামে মামলা হয়েছে, নোটিশ গিয়েছে এবং এজন্য তার চাকরি গেছে, মন্ত্রিত্ব গেছে। তো যাই হোক, এখন এই টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপমানজনকভাবে চিঠি দেওয়া, অপমান, এটা পুরো বাংলাদেশকে অপমান করা, বাংলাদেশ রাষ্ট্রকে অপমান করা। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে সুদখোর না কি খোর সেটা ভিন্ন বিষয়, কিন্তু তিনি বাংলাদেশের মানুষের, অধিকাংশ মানুষের সমর্থন পাওয়া সরকার প্রধান, বৈধ সরকার প্রধান। তার সরকারের নানান ধরনের ভুল ত্রুটি আছে, ব্যক্তিগতভাবে আমিও সাধারণ নাগরিক হিসেবে সমালোচনা করি। তার উপদেষ্টাদের অনেকেই আছে ভারতের এজেন্ট, 1-11-এর কুশীলব, নানান বাটপার উপদেষ্টাগণ আছেন। কিন্তু এটা স্বীকার করতেই হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার এটা বৈধ সরকার, এটা একটা বিপ্লবের মাধ্যমে এই সরকারটা এসেছে। এখন এই বৈধ সরকার প্রধানকে এভাবে চিঠি দিয়ে একজন ব্রিটিশের একজন দুর্নীতিগ্রস্ত এমপি ব্রিটেনের, হাসিনার ভাগ্নি এবং বাংলাদেশেরও সে নাগরিক, সে তার চায়ের আমন্ত্রণ জানিয়েছে এবং দুর্নীতিগ্রস্ত ব্যক্তি হয়ে সে দুদক সম্পর্কে নানান কথা বলেছে। ভাবটা এমন, সে দুদকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এটা বাংলাদেশ রাষ্ট্রকে অপমান করার শামিল। এজন্য মনে করি আমাদের পররাষ্ট্র দফতর যাতে এই দুর্নীতিগ্রস্ত টিউলিপকে গ্রেফতার করে এনে বিচারের ব্যবস্থা করুক। টিউলিপ আসলে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ নাগরিকত্ব নিয়ে ব্রিটেনে, আমেরিকায় এমপি টেমপি হন, মন্ত্রীও হয়ে যান, সিটি মেয়র হয়ে যান। এগুলো হয়ে গেলে তারা, ব্যাপারটা এমন নয় যে তিনি চাঁদে উঠে গেছেন, চাঁদের দেশে উঠে গেছেন, ব্যাপারটা এরকম না। তো এখানে মিনিমাম ভদ্রতা, কার্টিসি থাকা উচিত। টিউলিপ বয়সে আমার সমান বয়সী, তার 1982 সালে জন্ম, আমারও 1982 সালে জন্ম। পারিবারিক কারণে বা তার ব্যক্তিগত কারণে ব্রিটেনে বড় হওয়ার কারণে সেখানে তিনি পলিটিক্স করে এমপি টেমপি হয়ে গেছেন। এটা বহু মানুষের হয়ে থাকে। তিনি 10 বছর সেখানে বড় বড় সরকারি পদে ছিলেন, সেটা ইউনূসকে উল্লেখ করেছেন। তো এসব অহংকারের জায়গা না। একটা রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানকে সে এভাবে চিঠি দিতে পারে না। এজন্য ব্রিটিশ সরকারকে নোটিশ করা উচিত, বাংলাদেশের ইন্টারিম সরকারকে, এবং তাকে গ্রেফতার করে নিয়ে এসে বিচারের ব্যবস্থা করার ব্যবস্থা করা দরকার। আসসালামু আলাইকুম।